ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদার, তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমাদের পরিবার পরিজন, তোমাদের অধীনস্থ যারা রয়েছে তাদেরকেও তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কি বললেন? যে তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচবা এবং তোমাদের পরিবার পরিজনদেরকেও কি করবা? জাহান্নামের আগুন থেকে বাঁচাইবা। এখন দেখেন অবস্থা এমন দাঁড়াইছে, যদি আমি শুধু নিজে বাঁচি তাইলে কি হইল? হইল না। আমি নিজে মসজিদে আসলাম নামাজ পড়ার জন্য, কিন্তু আমার পরিবারকে আমি বললাম না। আমার সন্তান আছে, মাঠে ঘাটে খেলাধুলা করতেছে, আমি তাদেরকে ডাক দিলাম না। হ্যাঁ, আমার ভাই আছে, আমি তাদেরকে ডাক দিলাম না। আমার বন্ধু বান্ধব আছে, ডাক দিলাম না। চাচা জ্যাঠা খালু আছে, তাদেরকে কি করলাম না? ডাকলাম না। কিন্তু আল্লাহ তাআলা তো এই কথা বলেন নাই। আল্লাহ বলছেন তুমি নিজে বাঁচো এবং তোমার আহালকে বাঁচাও। কোথা থেকে? জাহান্নামের আগুন থেকে। যেই জাহান্নামের ভিতরে শুধুমাত্র সেই জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর। মানুষ এবং কি? পাথর। যেই মানুষ আর পাথর দিয়ে জাহান্নামটা কি জ্বালিয়ে দেওয়া হবে, সেই জাহান্নামের এই খবর শোনার পর যখন পাথরে শুনছে যে পাথরকে দিয়া জাহান্নামে আগুন জ্বালানো হবে, সেই দিন থেকে পাথর কান্না করতে শুরু করছে। আর আমরা মানুষ জাহান্নামের চিন্তাই করলাম না। দেখছেন, এই যে এত এত ঝর্ণার পানি আসে, পাথর থেকে আসে, কোত্থেকে আসে? পাথরের কান্না থেকে এই ঝর্ণার পানিগুলো আমরা পাই। তো আমরা আল্লাহ তাআলা যে বললেন তোমরা নিজেরা বাঁচো এবং আহালকে বাঁচাও, এখন সমাজের অবস্থা এমন দাঁড়াইছে যে আমরা যদি মানুষকে বুঝাইতে যাই তাহলে উল্টা আমাদেরকে আরো গালাগালি করে, করে না? আজকে মুসলমানের ঘরের সন্তানগুলো, মুসলমানের ঘরের মেয়েগুলো টিকটক বানাইতেছে মোবাইলের ভিতরে, আর গোটা দুনিয়া এই টিকটক গুলো দেখতেছে, উলঙ্গ এবং বেহায়াপনার মতো নাচ গান করতেছে। আজকে মুসলমানের ঘরের মেয়েগুলো স্কুল কলেজে ফাংশনের নামে তারা কি করতেছে? উলঙ্গ এবং বেহায়াপনার ডান্স করতেছে। আর এই ডান্সগুলো তার বাবা এবং মা সচক্ষে বসে বসে নীরবে দেখতেছে। আপনি যদি বলতে যান, আমি যদি বলতে যাই, বুঝাইতে যাই, তখন তারা বলতেছে আপনি যেই কথাটা বলতেছেন এটা পুরানে জামানা কা বাত কিয়া, অর্থাৎ আপনি পুরানে পুরানা অনেক পূর্বের কথা বলতেছেন, এখন আমরা আধুনিক হইছি, আমরা মডেল হইছি, একটু আপনিও মডেল বানান। মানে আপনিও কি করেন, একটু মডেল হন।
আপনিও একটু মডেল হন। যেই ঘর থেকে হায়া চলে যায়, যেই ঘর থেকে শরম চলে যায়, লজ্জা চলে যায়, ওই ঘর থেকে ঈমানটাও চলে যায়। قال رسول الله صلى الله عليه وسلم الحياء والإيمان قرنا جميعا। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হায়া আর ঈমান দুইটা একত্রিতভাবে থাকে। যেই ঘর থেকে হায়াটা চলে যায়, ওই ঘর থেকে ঈমানটাও চলে যায়। ও সমাজ, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে বলতে চাই, তোমরা যখন লজ্জা ছেড়ে দিয়ে মাঠে ঘাটে নেমে পড়েছ, তখন থেকে তোমাদের ঈমানটাও চলে গিয়েছে। ইমানটা কি হয়েছে? চইলা গেছে। আজকে যদি আপনি বাবাকে বুঝাইতে যান, আমার মেয়ে তো ই হইছে, মডেল হইছে, বা বর্তমান জামানার আধুনিক জামানার সন্তান হইছে, সে তো একটু এরকম করবেই। দেখবেন উল্টা আপনাকে কি করবে, বকাবকি করবে। এই জন্য যা বলা হয়েছে, তারপরেও কি আপনি কথা বলা বন্ধ করে দিবেন? তারপরেও কি আপনি হক কথা বলা বন্ধ করে দিবেন? সমাজে কিছু মানুষ আছে যারা ভালো কাজ করতে চায়। কোন যুবক এরকম পাওয়া যায় যে যুবক মানুষকে ভালো পথে ডাকতে চায়, ভালো কাজ করতে চায়, কিন্তু দেখবেন ওই ওই ছেলেটা ভালো কাজ করতে চাওয়ার কারণে তার পিছনে সবাই লাগে, সবাই তার বিরুদ্ধে আচরণ করে, করে না? করে। তাই বলে কি আপনি বন্ধ করে দেবেন? ওই কথা স্মরণ করেন, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কু ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের ব্যাপারে তো তোমরা খুব ভালো করেই জেনেছ, যারা শনিবারের বিধানকে লঙ্ঘন করেছিল, শনিবারের বিধানকে লঙ্ঘন করেছিল। একটা সুন্দর ঘটনা, বিরাট সুন্দর একটা ঘটনা, যে শনিবার দিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে শনিবার দিন মাছ ধরা নিষেধ ছিল, কিন্তু দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত সুন্দর কণ্ঠ আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে দিয়েছিলেন যে এক একটা নবীকে আল্লাহ তাআলা এক একটা নিয়ামত দান করছেন। সুবহানাল্লাহ। এই দাউদ আলাইহিস সালামকে এত সুন্দর কণ্ঠ দিছেন, তিনি যখন এই সুন্দর কণ্ঠ দ্বারা জাবুর তেলাওয়াত করতেন, তখন সমুদ্রের মাছগুলো ছুটাছুটি করে সে সমুদ্রের পাশে চলে আসতো, নদীর মাছগুলো পাশে চলে আসতো, এরকম হইতো। তো যখন এরকম হইতো, এগুলো দেখা এই জেলেরা কি করতো, মাছ ধইরা ফেলাইতো। মাছ ধইরা ফেলার কারণে আল্লাহ তাআলা বিধান দিলেন যে তোমাদের বিধান হইল তোমরা শনিবার দিন মাছ ধরতে পারবা না। শনিবার দিন কি মাছ ধরা নিষেধ ছিল। এই শনিবার দিন মাছ ধরা নিষেধ থাকার পর তারা কি করলো, একটা টেকনিক কাজ করলো। টেকনিকটা হইতেছে তারা শনিবারে মাছ ধরতো না, কিন্তু শনিবার দিয়ে জাল দিয়া মাছগুলোকে আটকায় রাখতো, পরের দিন ধরতো। তাহলে এটা কি হইতো, শনিবার দিনই ধরা হইল। আল্লাহ তাআলা এই জাতিটাকে বোঝানোর জন্য আরেকটা জাতি ছিল যারা এদেরকে বুঝাইতো, তোমরা মাছ আটকায়ও না, তোমরা মাছ ধইরো না, তোমরা মাছ শনিবার দিন নিষেধ করেছে আল্লাহ তাআলা, তোমরা ধইরো না, এরকম বলতো। আরেকটা লোক কি করতো, তারা মাছ ধরতো না, নীরবে বসে থাকতো, কাউকে নিষেধ করতো না।
তো আল্লাহ তাআলা কি করলেন, যেই দলটা যেই দলটা তাদেরকে মানুষ গালাগালি করতো, তারপরেও তারা নিষেধ করতো তোমরা মাছ ধইরো না, এই দলটাকে রেখে ওই যে দুইটা দল, একটা দল মাছ ধরে নাই নীরবে বসে আছিল, আরেকটা দল মাছ ধরছে, এই দুইটা দলকে আল্লাহ তাআলা বানরে পরিণত করে দিচ্ছে। এই দুইটা দলকে যে আল্লাহ তাআলা বানরে পরিণত করে দিলেন, তাহলে আমাদের সমাজে আমরা যারা অন্যায় দেখা, খারাপ কাজ দেখা চিন্তা করব আমি তো বাঁচছি, আমি বাঁচছি, আমি কিছু করব না, আমি কিছু বলবো না, আমি বাঁচছি, আমি নিজেকে বাঁচাইছি, আমি তাকে কিছু বলতে চাই না। তাহলে আল্লাহ তাআলা বলেন ওই কথা স্মরণ করো, তুমি যদি অন্য ব্যক্তিকে ভালো না বানাইতে চাও তাহলে তোমাকে সহ আমি ধ্বংস করে দেব। তাহলে কি করবে? তাহলে আমি যেরকম বাঁচবো ওরকম আমার আহালকেও বাঁচাইবো, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ তাআলা বলেন ও দুনিয়ার ইমানদার, তুমি নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমরা তোমাদের আহাল পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো একটা কথা বললেন, আল্লাহ তো আয়াত নাজিল করে দিয়েছে তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি না হয় জাহান্নামের আগুন থেকে বাঁচলাম, আমি জাহান্নামের আগুন থেকে বাঁচলাম, কিভাবে বাঁচলাম? আমি ঈমান আনয়ন করেছি, আমি আমলে সলিহা করতেছি, আমলে সলিহার মাধ্যমে ঈমান আনয়ন করার মাধ্যমে আমি আমার নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিলাম, কিন্তু আমি আমার আহালকে কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো? আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে এমন কোন ব্যক্তিকে এমন পাওয়ার দেন নাই যে কোনো ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে। তারপর আল্লাহ তাআলা এখানে কেন বলছেন এটাও কিন্তু আমি বুঝাই দিব আপনাদেরকে, যে আল্লাহ তাআলা পৃথিবীর কোন মানুষকে এই পাওয়ার দেন নাই যে অপর ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে, যদি আল্লাহ তাআলা না বাঁচায়, যদি আল্লাহ তাআলা না বাঁচায়। এখন আমাদের সমাজে এমন কিছু বন্ডের আবির্ভাব হয়েছে, আমাদের বাংলাদেশি বন্ড যেগুলোর আবির্ভাব হয়েছে, এরা বলে তোমরা আমার কাছে আসো, তোমাদের নামাজ রোজা কিছুই লাগবে না, তোমাদেরকে আমি জান্নাতে নিয়ে যাবো। এই যে এই কথা বলনেওয়ালা ব্যক্তিটা, এই ব্যক্তিও জাহান্নামী, আর যাদেরকে বলছে এরাও জাহান্নামী। যদি পৃথিবীর জমিনে কোনো ব্যক্তি কাউকে জান্নাতে নিতে পারতো, জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারতো, তাহলে এই ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম এই পাওয়ারটা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিতেন। দিতেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিতেন না? কারে দিছেন? দেন নাই। একটা ঘটনা বললে সবাই বুঝতে পারবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন আব্দুল আবু তালেব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন আবু তালেব।
আবু তালেব ছিলেন তার চাচা।
আবু তালেব ছিলেন তার চাচা।
ইসলামের জন্য ইসলামের অনেক কাজ তিনি করেছিলেন।
ইসলামের জন্য ইসলামের অনেক কাজ তিনি করেছিলেন।
আল্লাহ রব্বুল আলামিন আবু তালেবের মাধ্যমে ইসলামের গুরুত্বপূর্ণ কাজগুলো আল্লাহ তাআলা তার দ্বারা করে করিয়েছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আবু তালেবের মাধ্যমে ইসলামের গুরুত্বপূর্ণ কাজগুলো আল্লাহ তাআলা তার দ্বারা করে করিয়েছিলেন।
এই আবু তালেব যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা মারা যায়, মা মারা যায়, দাদা মারা যায়, সবাই মারা যাওয়ার পরে লালন পালন করলেন, বড় করলেন আবু তালেব।
এই আবু তালেব যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা মারা যায়, মা মারা যায়, দাদা মারা যায়, সবাই মারা যাওয়ার পরে লালন পালন করলেন, বড় করলেন আবু তালেব।
এই আবু তালেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতই মুহাব্বত করতেন, তার দুইটা সন্তান ছিল, এই দুইটা সন্তানের চাইতে বেশি মুহাব্বত করতেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
আবু তালেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতই মহব্বত করতেন, তার দুইটা সন্তান ছিল, এই দুইটা সন্তানের চাইতে বেশি মহব্বত করতেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
ঠিক কিনা?
ঠিক কিনা?
করতেন না?
করতেন না?
করতেন।
করতেন।
এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর চল্লিশ বছর পার হয়ে গেল যখন আল্লাহ তাআলা বিধান দিলেন।
এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর চল্লিশ বছর পার হয়ে গেল যখন আল্লাহ তাআলা বিধান দিলেন।
দেওয়ার পরে তিনি জামানায় ঘুরতে শুরু করলেন, এই পৃথিবীর জমিনে প্রত্যেকটা মানুষকে বুঝাইতে শুরু করলেন যে ইসলাম কবুল করে নাও, আল্লাহ তাআলাকে এক মাইনা নাও, আল্লাহ তাআলা এক অদ্বিতীয়, এটা মেনে নিয়া তোমরা ইসলামের ভিতরে প্রবেশ করো।
দেওয়ার পরে তিনি জামানায় ঘুরতে শুরু করলেন, এই পৃথিবীর জমিনে প্রত্যেকটা মানুষকে বুঝাইতে শুরু করলেন যে ইসলাম কবুল করে নাও, আল্লাহ তাআলাকে এক মাইনা নাও, আল্লাহ তাআলা এক অদ্বিতীয়, এটা মেনে নিয়া তোমরা ইসলামের ভিতরে প্রবেশ করো।
এইভাবে দাওয়াত দিতে শুরু করলেন প্রত্যেকটা ঘরে ঘরে।
এইভাবে দাওয়াত দিতে শুরু করলেন প্রত্যেকটা ঘরে ঘরে।
এমন সময়
এমন সময়
আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা তার চাচার কাছে বিচার আনলো, ও আবু তালেব, তোমার ভাতিজা কি এমন কাজ করা শুরু করেছে যেই কাজ করার কারণে ঘরের ভিতরে স্ত্রীর সাথে স্বামীর বনত নাই, বাবার সাথে সন্তানের বনত নাই, ভাইয়ের সাথে ভাইয়ের বনত নাই, বোনের সাথে ভাইয়ের বনত নাই, সবার সাথে সবাইকে আলাদা করে নিয়ে যাচ্ছে।
আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা তার চাচার কাছে বিচার আনলো, আবু তালেব, তোমার ভাতিজা কি এমন কাজ করা শুরু করেছে যেই কাজ করার কারণে ঘরের ভিতরে স্ত্রীর সাথে স্বামীর বনত নাই, বাবার সাথে সন্তানের বনত নাই, ভাইয়ের সাথে ভাইয়ের বনত নাই, বোনের সাথে ভাইয়ের বনত নাই, সবার সাথে সবাইকে আলাদা করে নিয়ে যাচ্ছে।
তোমার তোমার ভাতিজা এমন খারাপ কাজ করতেছে, তুমি এই ব্যাপারে তোমার ভাতিজার ব্যাপারে একটা পদক্ষেপ গ্রহণ করো।
তোমার তোমার ভাতিজা এমন খারাপ কাজ করতেছে, তুমি এই ব্যাপারে তোমার ভাতিজার ব্যাপারে একটা পদক্ষেপ গ্রহণ করো।
আবু লাহাব, আবু জাহেল, তিনি তারা দুইজন আসলেন।
আবু লাহাব, আবু জাহেল, তিনি তারা দুইজন আসলেন।
আইসা তার চাচাকে বললেন, আপনি একটা পদক্ষেপ নেন, আপনার ভাতিজা এগুলো কি করতেছে, এমন কাজ করতেছে কেন?
আইসা তার চাচাকে বললেন, আপনি একটা পদক্ষেপ নেন, আপনার ভাতিজা এগুলো কি করতেছে, এমন কাজ করতেছে কেন?
তখন ওই দিন তার চাচা কিছু বললেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি কিছু বলেন নাই।
তখন ওই দিন তার চাচা কিছু বললেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি কিছু বলেন নাই।
পরের দিন
পরের দিন
পরের দিন না বলার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মিশনে কাজ করতে শুরু করলেন।
পরের দিন না বলার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মিশনে কাজ করতে শুরু করলেন।
তিনি আবার দিনের দাওয়াত দেয়, আবার মানুষদেরকে ইসলামের পথে ডাকে।
তিনি আবার দিনের দাওয়াত দেয়, আবার মানুষদেরকে ইসলামের পথে ডাকে।
এমন অবস্থায় আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা ওই আরবের আশেপাশে যতগুলো গ্রাম রয়েছিল, যতগুলো অঞ্চল রয়েছিল, যতগুলো গোত্র রয়েছিল, প্রত্যেকটা গোত্রের কিন্তু একটা করে সর্দার থাকে, থাকে না?
এমন অবস্থায় আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা ওই আরবের আশেপাশে যতগুলো গ্রাম রয়েছিল, যতগুলো অঞ্চল রয়েছিল, যতগুলো গোত্র রয়েছিল, প্রত্যেকটা গোত্রের কিন্তু একটা করে সর্দার থাকে, থাকে না?
আমাদের এই এলাকার কিন্তু একজন মাতবর আছে, আছে না?
আমাদের এই এলাকার কিন্তু একজন মাতবর আছে, আছে না?
মাতবর আছে, যে ওই মাতবরের কথা সবাই শুনে।
মাতবর আছে, যে ওই মাতবরের কথা সবাই শুনে।
আবার এরকম প্রত্যেকটা এলাকায় কিন্তু একজন গণ্যমান্য বা দুই চারজন গণ্যমান্য ব্যক্তি থাকে।
আবার এরকম প্রত্যেকটা এলাকায় কিন্তু একজন গণ্যমান্য বা দুই চারজন গণ্যমান্য ব্যক্তি থাকে।
আগের জামানায় ছিল এরকম অবস্থা যে এক এলাকায় একজনের কথা, একটা গোত্রের ভিতরে একজনের কথা সবাই শুনত, উনি ছিল দলনেতা।
আগের জামানায় ছিল এরকম অবস্থা যে এক এলাকায় একজনের কথা, একটা গোত্রের ভিতরে একজনের কথা সবাই শুনত। উনি ছিল দলনেতা।
ওই দলনেতাগুলোকে একত্রিত করছে, করার পরে সবাইকে নিয়ে আবু তালেবের কাছে আইসা বলতেছেন, ও আবু তালেব, তোমার কাছে একটা বিচার দিয়েছিলাম, তোমার ভাতিজা যেই কাজটা করতেছে এই কাজটা বন্ধের জন্য তুমি যদি আমার কথা না শোনো, আমাদের কথা না শোনো, আজকে কিন্তু আমরা দুইজন আসি নাই, আশেপাশে যতগুলো দল রয়েছে, যতগুলো এলাকা রয়েছে, প্রত্যেক এলাকার সবচাইতে সবচাইতে দল নেতাগুলোকে আমরা নিয়ে আসছি, আমরা সবাই একত্রিত হইছি। তুমি যদি তোমার ভাতিজাকে না বুঝাও তাহলে কিন্তু আমি আমরা পদক্ষেপ গ্রহণ করব তোমার ভাতিজার ব্যাপারে। কি গ্রহণ করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে চায়। নাউজুবিল্লাহ। কত বড় ক্ষমতা তাদের, দেখেন কত বড় স্পর্ধা। যখন এই কথা বলছে, বলার পরে আবু তালেব তিনি চিন্তা করতেছেন, সন্তানের মতো মানুষ করে বড় করেছি আমার ভাতিজাকে, এত মোহাব্বত করি আমার ভাতিজাকে, এত ভালোবাসি আমার ভাতিজাকে, অনেক ভালোবাসতেন তিনি। এমন অবস্থা, তিনি রাতের বেলা পাইচারি করতেছেন, ঘুমান না। রাতের বেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসায় আসলেন, আসার পরে ডাক দিলেন, ইয়া মুহাম্মদ, তুমি এদিকে আসো, আরবের ভিতরে তুমি যেই দাওয়াতটা করতেছো, দাওয়াতি কাজটা করতেছো, এই কাজটা কি কমাইলে চলে না? আমার বড় ভয় হয় এই আবু জাহেল, আবু লাহাব তাদের গোত্র, তাদের দলগুলো কি তোমাকে হত্যাই করে ফেলে কিনা, আমার খুব ভয় হইতেছে। ভাতিজা, তুমি এই কাজটা কি কমায় দিলে হয় না তোমার? এইভাবে বলতেছেন। বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন যে আমার চাচা, আপনি আমাকে অনেক মহাব্বত করেন, এটাও আমি জানি, আপনি আমাকে ভালোবাসেন, এটাও আমি জানি, আপনি আমার জন্য আপনি কাঁদেন, এটাও আমি জানি, আর এটা যে আপনি চিন্তা করতেছেন তারা আমাকে মেরে ফেলবে এই জন্য আপনার ভয় হইতেছে, এটাও আমি জানি। কিন্তু আমার কথা হলো, শুধু আরববাসী কেন, গোটা পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি আমি রাসূলের বিরুদ্ধে আচরণ করতে শুরু করে, আমি রাসূলের বিরুদ্ধে হয়ে যায়, তবুও আমি যেই মিশন নিয়ে নামছি, আল্লাহ তাআলা যেই দায়িত্ব আমাকে দিয়েছেন, এই দায়িত্ব থেকে আমি এক পা হটব না। কি করব না? এক পাও এদিক সেদিক করব না। আলহামদুলিল্লাহ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর আবু তালেব তিনি তার পক্ষে সাড়া দিলেন। তিনি বললেন, ভাতিজা, তোমাকে আমি বলে দিলাম, ইসলামের জন্য তুমি দাওয়াত দাও, যতদিন পর্যন্ত আমি রয়েছি ততদিন পর্যন্ত তোমার গায়ে একটা ফুলের টোকাও কেউ দিতে পারবে না। এই তার চাচা যখন মৃত্যুবরণ করে, ঘটনা কিন্তু বিরাট লম্বা, শেষ করে দিই, সময় শেষ। তার চাচা যখন মৃত্যুবরণ করবে, মৃত্যু শয্যায় সজ্জিত, যখন জীবনটা চলে যাবে, এই মুহূর্তে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার কানে কানে গিয়া বলতেছেন যে চাচা, আপনি মৃত্যুবরণ করবেন, এই মুহূর্তে আপনি শুধু পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চাচা, সারাটা জীবন আপনি আমার খেদমত করেছেন, সারাটা জীবন অনেক মোহাব্বত করেছেন, ইসলামের জন্য এত কাজ করলেন, ও চাচা আপনি শুধু পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে হবে না, আপনাকে আমি সাফায়াত করে জান্নাতের ভিতরে প্রবেশ করাবো। ও চাচা, আপনি বলে দেন, একটা মানুষকে যখন আপনি একটা দাওয়াত দিবেন, আপনাদের সামনে যখন আমি কথাগুলো বলতেছি, এই মুহূর্তে আপনাদের মনের অবস্থা কিন্তু ভিন্ন, ভিন্ন না? আমার কথা যখন শুনবেন বা আপনারা একজন আলোচকের কথা যখন শুনবেন, একজন ব্যক্তির কথা যখন শুনবেন, খারাপ কথা হোক আর ভালো কথা হোক, তখন কিন্তু ওই মন মানসিকতা আপনার ভিতরে চলে আসবে, আসবে না? তখন মনে হবে হায় রে কি গুনাহ করছি, তওবাটা করে নেই। আবার যখন খারাপ কাজের প্রস্তাব দিবে কেউ, তখন চিন্তা করবেন আচ্ছা খারাপ কাজটা করেই নেই, এরকম মন মনের ভিতরে একটা ই আসবে না? তো এই মনের চাহিদাটা ফেসের ভিতরে বেশি উঠে। মনে যখন আপনার একটা বিষয় চাইতেছে তখন কিন্তু চেহারার ভিতরে ভাসে। যখন এই আবু তালেব তার ভাতিজার কথা শুই না মনে মনে চিন্তা করছে, বলবে কথাটা, কি করবে, ঈমান আনয়ন করবে। এই চিন্তা করার পর তার মুখের ভিতরে একটা ছাপ বেশি উঠছে। ঠিক তখনই আবু জাহেল আবু লাহাব বলতেছেন, নেতা তুমি না সারা জীবন আমাদের সাথে ছিলা, তুমি না তোমার বাপ দাদার ধর্ম পালন করেছ, এখন তুমি আবার তোমার ভাতিজার ধর্ম পালন করবা, তুমি কি করে ভাতিজার ভাতিজার ধর্ম তুমি পালন করবা? তুমি তোমার বাপ দাদার ধর্মকে কেন ছেড়ে দিবা? তোমার মুখের ভিতরে কি শেষ বয়সে তুমি চুলকানি মারতে চাও বংশের ভিতরে? এই রকম বিভিন্ন কথা বলতে শুরু করলেন। ইস, কি কাজটাই না করলেন। এই কথা বলার পর তার চাচা কি করলো না, আর কালেমাটা পড়লো না। কালেমাটা কি করলো না, পড়লো না। যখন কালেমা না পড়ে মৃত্যুবরণ করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করতে শুরু করলেন, অঝরে কান্না ঝরতেছে, এত কান্না করতেছেন তার চাচার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সত্যি হলো সেই কথা, আপনি যাকে হেদায়েত দান করতে চাইবেন সেই ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে হেদায়েত দিব একমাত্র সেই ব্যক্তি হেদায়েত পাবে। সেই ব্যক্তি কি করবে? হেদায়েত পাবে। তাহলে আমরা যতই আপনাদেরকে বলি জান্নাতের ভিতরে আমরা নিব, হেদায়েত আমরা দিব, জান্নাতের ভিতরে প্রবেশ করায় দিব, এই রকম বন্ডরা যেই কথাই বলুক না কেন, কি করে যেই কথাই বলুক না কেন, কিন্তু এই বন্ডদের সেই কাজগুলো কি কখনোই সফল হবে না। কারণ হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও এই দায়িত্ব দেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিয়েছেন, যাকে ইচ্ছা আল্লাহ তাআলা তাকে কি করছেন, হেদায়েত দিয়েছেন। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ দুই উমরের একজনকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ তাআলা একজন উমরকে ইসলামের জন্য কবুল করে নিছেন। সুবহানাল্লাহ। তাহলে হেদায়েত কিন্তু আমাদের হাতে না, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা কেন বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমাদের আহালদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কিভাবে বাঁচাবো আমাদের আহালদেরকে? যে আমরা নিজেরা আমল করব, নিজেরা আল্লাহ তাআলার বিধান মানব, মানার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে চলবো এবং আহাল পরিজন যারা রয়েছে, যারা খারাপ কাজ করতেছে তাদেরকে আমরা বুঝাইবো, বুঝানোর পর রাস্তা দেখায় দিব, তারা যদি এই রাস্তায় চলে তাহলে জান্নাতে যেতে পারবে, না চললে জান্নাতে যেতে পারবে না। আমরা রাস্তা দেখায় দিব, ঠিক কি না? এখন ঢাকা যাইবেন, আমি যদি ঢাকার রাস্তা দেখায় দেই তাহলে আপনি ঢাকা যাইতে পারবেন। এখন যদি ঢাকার রাস্তা না দেখাই তাহলে যাইতে পারবেন? আমি ঢাকার রাস্তা দেখায় দিলাম, এখন আপনি ঢাকার রাস্তা দেখার পর আপনি যাইতেছেন ভারতের রাস্তা, তাহলে কি ঢাকা যাইতে পারবেন? পারবেন না। তা আমাদের দায়িত্ব হলো রাস্তা দেখায় দেওয়া। তো এই জন্যই আল্লাহ তাআলা বলছেন যে তোমরা নিজেরা বাঁচাও এবং আহালদেরকে বাঁচাও, তাদেরকে রাস্তা দেখাও। আর আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। যখন আল্লাহ তাআলার দরবারে আমরা বলবো রব্বুল আলামিন আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখান, তখন আল্লাহ তাআলা সরল সঠিক পথ দেখাবে। যে আলোচনাটা করলাম অল্প সময়ের ভিতরে, যদি সবার বুঝে আসে সবাই অবশ্যই এই আলোচনার উপর আমল করবেন, ভুল ত্রুটি হইলে ক্ষমা করে দিবেন। আর আরেকটা কথা বলি, আমাদের।